কোন নদী কোন নদীর সাথে মিলিত হয়েছে, কোন জায়গায় মিলিত হয়েছে, এটা এমন একটা টপিক, এখান থেকে ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসবেই। ইভেন তুমি যদি বিগত বছরের বিসিএস প্রশ্নগুলো অ্যানালাইসিস করো, তুমি দেখতে পাবে এখান থেকে প্রশ্ন আসেই। আমরা কি করি, গতানুগতিক মুখস্থ করি, কিন্তু আজকে আমি তোমাদেরকে এমনভাবে এই টপিকটি পড়াবো যেটা তোমাদের মনে থাকা বাধ্যতামূলক। তো চলো আমরা দেখি, এদিকে আমাদের এসেছে তিস্তা নদী এবং এদিক থেকে এসেছে আমাদের ব্রহ্মপুত্র নদী। তিস্তা নদী এবং ব্রহ্মপুত্র নদী যেই জায়গায় মিলিত হয়েছে এই জায়গাটির নাম হচ্ছে আমাদের চিলমারি। এই জায়গাটির নাম আমাদের কি? এই জায়গাটির নাম আমাদের হচ্ছে চিলমারি। তিস্তা নদী এবং ব্রহ্মপুত্র নদী মিলিত হয়ে সামনের দিকে যেই নামে প্রবাহিত হয়েছে এটি হচ্ছে ব্রহ্মপুত্র নদী নামে প্রবাহিত হয়েছে। এরপর ব্রহ্মপুত্র নদী নামে প্রবাহিত হওয়ার পর ঠিক এই জায়গায় এসে 1787 সালে একটি ভূমিকম্প হয়। ভূমিকম্প হওয়ার ফলে হয় কি, ব্রহ্মপুত্র নদীর নিচে যে প্লেটটি আছে এটি উপরের দিকে চলে আসে এবং ব্রহ্মপুত্রের পুরাতন যে প্রবাহ রয়েছে সেই দিক থেকে আরেকটি নতুন প্রবাহ সৃষ্টি হয়। এই নতুন প্রবাহটি সোজা চলে আসে, যার কারণে এদিকে হচ্ছে পানির স্রোতটা কমে যায় এবং পানির স্রোত এদিকে বেড়ে যায়। এখন নতুন যে ব্রহ্মপুত্র নদীটি উৎপত্তি হয়েছে তার নাম হচ্ছে আমাদের যমুনা এবং আগের ব্রহ্মপুত্র নদীটি পরিচিত হয়ে যায় পুরাতন ব্রহ্মপুত্র নামে। এরপর এদিক থেকে আসা যমুনা এবং চাঁপাইনবাবগঞ্জ দিয়ে যে পদ্মা নদীটি আমাদের প্রবেশ করেছে, যমুনা এবং পদ্মার যে মিলনস্থল এটি হচ্ছে আমাদের গোয়ালন্দ। এটির নাম হচ্ছে আমাদের গোয়ালন্দ। এই যমুনা এবং পদ্মা মিলিত হয়ে যেই নাম ধারণ করেছে, ধারণ করে এদিকে এসেছে, এটি হচ্ছে পদ্মা। এরপর আমরা একটু সিলেটের দিকে যাব। সিলেটের দিকে এইদিকে এবং এইদিকে দুটো নদী প্রবেশ করেছে, তার মধ্যে একটি হচ্ছে সুরমা নদী এবং অন্যটি হচ্ছে কুশিয়ারা নদী। একটি হচ্ছে সুরমা নদী, একটি হচ্ছে কুশিয়ারা নদী। এই সুরমা নদী এবং কুশিয়ারা নদী যেই জায়গায় মিলিত হয়েছে ওই জায়গাটির নাম হচ্ছে আমাদের আজমেরিগঞ্জ। ওই জায়গার নাম হচ্ছে আমাদের আজমেরিগঞ্জ। এই সুরমা নদী এবং কুশিয়ারা নদী এই যে যেই নাম ধারণ করে আসলে সামনের দিকে প্রবাহিত হয়েছে সেই নাম হচ্ছে কুশিয়ারা। এই কুশিয়ারা নদীটি আরো কিছু সামনে প্রবাহিত হয়ে মেঘনা নদী নাম ধারণ করেছে। কি নাম নদী ধারণ করেছে? মেঘনা নদী। এদিক থেকে আসা পুরাতন ব্রহ্মপুত্র এবং এদিক থেকে আসা মেঘনা নদী যেই জায়গায় মিলিত হয়েছে সেই জায়গার নাম হচ্ছে ভৈরব বাজার। সেই জায়গার নাম হচ্ছে ভৈরব বাজার। এই ব্রহ্মপুত্র নদী এবং মেঘনা নদী যেই নামে আসলে সামনের দিকে প্রবাহিত হয়েছে এটি হচ্ছে মেঘনা। মেঘনা নাম ধারণ করে সামনের দিকে প্রবাহিত হয়েছে। তাহলে এদিক থেকে আসা পদ্মা নদী এবং এদিক থেকে আসা মেঘনা নদী যেই নামে আসলে যেই জায়গায় মিলিত হয়েছে সেই জায়গাটির নাম হচ্ছে চাঁদপুর। সেই জায়গাটির নাম হচ্ছে চাঁদপুর।
এবং পদ্মা নদী ও মেঘনা নদী আসলে মেঘনা নাম ধারণ করে পরবর্তীতে এটি বঙ্গোপসাগরে পতিত হয়েছে। তাহলে আমরা চলো আরেকবার রিভিশন দিয়ে দিই। এই দিক থেকে আসা তিস্তা নদী এবং এদিক থেকে আসা ব্রহ্মপুত্র নদী মিলিত হয়েছে চিলমারিতে। এরপর মিলিত হয়ে ব্রহ্মপুত্র নামে প্রবাহিত হয়েছে। ব্রহ্মপুত্র নামে প্রবাহিত হওয়ার পরে 1787 সালের ভূমিকম্পের পর এটি এইদিকে যমুনা নামে প্রবাহিত হয়েছে এবং এদিকে প্রবাহিত হয়েছে পুরাতন ব্রহ্মপুত্র নামে। তারপর এদিক থেকে আসলো পদ্মা নদী। পদ্মা ও যমুনা মিলিত হয়েছে গোয়ালন্দতে। গোয়ালন্দতে পদ্মা যমুনা নদী সামনের দিকে যে নামে প্রবাহিত হয়েছে সেটি হচ্ছে পদ্মা। এরপর আমাদের এদিক থেকে আসা কুশিয়ারা এবং এদিক থেকে আসা সুরমা নদী মিলিত হয়েছে আজমেরিগঞ্জে এবং যেই নামে ধারণ করে প্রবাহিত হয়েছে সেটি হচ্ছে কুশিয়ারা। কুশিয়ারা পরবর্তীতে কিছু দূর প্রবাহিত হওয়ার পরে যে নাম ধারণ করেছে সেটি হচ্ছে মেঘনা। এদিক থেকে আসা মেঘনা এবং এদিক থেকে আসা পুরাতন ব্রহ্মপুত্র যেই জায়গায় মিলিত হয়েছে সেটি হচ্ছে ভৈরব বাজার। ব্রহ্মপুত্র আর মেঘনা যেই নাম ধারণ করে সামনের দিকে প্রবাহিত হয়েছে সেটি হচ্ছে মেঘনা। এদিক থেকে আসা পদ্মা এবং এদিক থেকে আসা মেঘনা যেই জায়গায় মিলিত হয়েছে সেই জায়গার নাম চাঁদপুর এবং মেঘনা ও পদ্মার মিলিত প্রবাহ মেঘনা নাম ধারণ করে পরবর্তীতে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এই পুরো ব্যাপারটা আমরা একটু ছকের মধ্যে দেখব। ছকের মধ্যে যদি আমরা দেখতে পাই, এই যে ব্রহ্মপুত্র প্লাস তিস্তা যেই জায়গায় মিলিত হয়েছে সেই জায়গার নাম হচ্ছে চিলমারি এবং ব্রহ্মপুত্র নাম ধারণ করে সামনের দিকে প্রবাহিত হয়েছে। এরপর যমুনা ও পদ্মা, যমুনা ও পদ্মা যেই জায়গায় মিলিত হয়েছে সেটা হচ্ছে গোয়ালন্দ এবং পদ্মা নাম ধারণ করে সামনের দিকে প্রবাহিত হয়েছে। এরপর আসি সুরমা ও কুশিয়ারা। সুরমা ও কুশিয়ারা কোথায় মিলিত হয়েছে? আজমেরিগঞ্জে এবং কালনী নাম ধারণ করে এটি সামনের দিকে প্রবাহিত হয়েছে এবং এই সেম কালনী নদীটি আরো কিছু দূর প্রবাহিত হয়ে মেঘনা নাম ধারণ করেছে। তারপর মেঘনা আর পুরাতন ব্রহ্মপুত্র মিলিত হয়ে কোথায় মিলিত হয়েছে? ভৈরব বাজারে এবং সামনের দিকে প্রবাহিত হয়েছে মেঘনা নাম ধারণ করে। তারপর এদিক থেকে আসা পদ্মা এবং মেঘনা কোন জায়গায় মিলিত হয়েছে? চাঁদপুরে এবং সামনের দিকে প্রবাহিত হয়েছে মেঘনা নাম ধারণ করে। তাহলে এই যে এই ছকটা আর এই ম্যাপটা তোমরা একটু মিলিয়ে মিলিয়ে বেশ কয়েকবার পড়লে আশা করি মনে রাখাটা খুব বেশি কঠিন হবে না। এরপর আসে কর্ণফুলী আর হালদা। কর্ণফুলী আর হালদা নদী মিলিত হয়েছে কালুরঘাটে এবং নাম ধারণ করেছে কর্ণফুলী। এই যে কর্ণফুলী, যে রাঙ্গামাটির দিক থেকে কর্ণফুলী নদীটি এসেছে, এই যে হালদা নদীর দিক থেকে এসে কর্ণফুলী নাম ধারণ করে পরবর্তীতে এটি বঙ্গোপসাগরে পতিত হয়েছে। তো এই ছিল ওভারঅল আমাদের যে নদীগুলোর মিলিত স্থল কোন জায়গায় এবং কোন নাম ধারণ করে সামনের দিকে প্রবাহিত হয়েছে। আশা করি এখান থেকে প্রশ্ন আসলে তোমরা উত্তর করতে পারবে। পরবর্তী ক্লাসে আমরা অন্য টপিক নিয়ে জানবো।